অনেকে কিন্তু কোশ্চেন করেন যে সকালে ঘুম থেকে উঠে কি করা উচিত। ফার্স্ট যেটা করা উচিত সেটা কিন্তু আপনার জানা খুবই প্রয়োজন, কারণ অনেকে কিন্তু একটা এমন ভুল করেন যে ভুলটা আপনিও হয়তো করেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেই বলবো যে ভুলটা কোনটা, যেই ভুলটা আপনি করছেন সেটা কিন্তু আপনার করা উচিত না, এবং সেই ভুলটা যদি আপনি করেন তাহলে কিন্তু ওজন আপনার সহজে কমবে না এবং আপনি সুস্থ থাকবেন না। যদি সুস্থ থাকতে চান, যদি খুব সহজে ওজন কমাতে চান এবং ঘুম থেকে ওঠার পর এক্স্যাক্টলি কী করা উচিত সেটাই কিন্তু এই ভিডিওর মেন আজকে টপিক। যখনই আপনি ঘুম থেকে উঠলেন তখনই কিন্তু যদি আপনি পিম্পল কম করতে চান, যদি স্কিন বেটার করতে চান, যদি চোখে জ্যোতি বাড়াতে চান, যদি ডাইজেশন বেটার করতে চান, তাহলে একটা কাজই করতে হবে। আপনি যখনই ঘুম থেকে উঠলেন তখন normal temperature, room temperature water জল আছে সেটা এক গ্লাসে যদি বেশি নিতে পারেন তাহলে আরও ভালো, তাহলে আপনি পেটের ডাইজেশনটা ক্লিয়ার করতে পারবেন। কিন্তু সেই জলটা আপনাকে খেতে হবে হলো বসে এবং গ্লাসে মুখ লাগিয়ে এরকমভাবে খেতে হবে, না দাঁড়িয়ে, না আপনার কোনো কাজ করা অবস্থাতে। যদি আপনি বসে জলপান করতে পারেন এবং তাতে কি হচ্ছে, মুখে যে আপনার লালাগ্রন্থিটা আছে সে লালাগ্রন্থির মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ গুড ব্যাকটেরিয়া আছে, সেই লালাগ্রন্থিটা কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন। তার জন্যই ঘৃণা না পেয়ে বা কোনো রকম কোশ্চেন না করে, চিন্তা না করে আপনি যদি মনে করছেন যে আমার এই সমস্ত যে প্রবলেমগুলো আমি বললাম সেটা আমাকে ঠিক করতে আছে, বিশেষ করে ডাইজেশন, কারণ আমাদের যদি ডাইজেশন বেটার না হয় তাহলে কিন্তু আপনার স্টমাক হেলদি না থাকার জন্য যেই খাবারটাই আপনি খাবেন সেই খাবারটাই কিন্তু পেটের মধ্যে গিয়ে পচবে, জমবে এবং তলপেটের ফ্যাট বাড়াবে। তার জন্যই সকালেই আপনি হালকা উষ্ণ জলও খেতে পারেন বা রুম টেম্পারেচার ওয়াটারও খেতে পারেন। এটা যদি পার ডে করতে পারেন, বসে জল খান। এবং অনেকেই কোশ্চেন করেন যে জল খাবো কতটা, জল খাবেন 20 কেজিতে 1 লিটার, 40 কেজিতে 2 লিটার, 60 কেজিতে 3 লিটার এবং ম্যাক্সিমাম 350 লিটার ওয়াটার। অর্থাৎ আপনার যদি 100 কিলো ওয়েট থাকে তাহলে 3.5 লিটার জল এনাফ। 3.5 লিটার জল কিন্তু খাওয়া এনাফ, তার বেশি খেলে পরে কিন্তু কিডনির সমস্যা হতে পারে। এরও কিন্তু একটা ভিডিও সামনে আসতে যাচ্ছে, এই ভিডিওগুলো কন্টিনিউ করুন এবং তার সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এবং ওজন সংক্রান্ত আরও কিছু তথ্য পেতে এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে, অথবা আপনি যদি ওজন কমাচ্ছেন, ওজন কমতে কমতে আটকে গেছে, কি করা উচিত জানতে উপরে দেওয়া নম্বরে ফোন করতে হবে, কারণ আমার কিন্তু অনলাইন ক্লাস রয়েছে। সেই ভিডিওগুলো দেখলে আপনি অনায়াসে থেমে থাকা ওয়েটটা ইজিলি কমাতে পারবেন।